কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলা ছাড়াই আপনারা কিভাবে আমার মতো একটি করে ক্লিক করে এই ধরনের ফটোগুলো এডিট করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো যদি আপনারা আমার স্ক্রিনটাকে একটু লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি করে ক্লিক করার মাধ্যমে ফটোটা কত সুন্দরভাবে এডিট হয়ে যাচ্ছে। তাই এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা এই ধরনের ফটোগুলো কিভাবে এডিট করবেন। তো এই ধরনের ফটোগুলো এডিট করার জন্য আপনাদেরকে শুরুতেই ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তাই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এইখানে একটা সার্চ বার রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে 3D LUT mobile 2 লিখে সার্চ করবেন। এখন যদি আপনারা আমার স্ক্রিনটাকে একটু লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন এখানে যে লেখাগুলো রয়েছে আপনারা সেম টু সেম এই লেখাগুলো লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা অ্যাপ চলে আসবে। আপনাদের যদি এই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। আর যাদের এই অ্যাপসটি আগে থেকে ডাউনলোড করা রয়েছে তারা অবশ্যই এখান থেকে আপডেট দিয়ে নেবেন। তো আপনাদের অ্যাপসটি ডাউনলোড অথবা আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা অ্যাপসটি সরাসরি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনাদের কোনো পারমিশন চাই তাহলে আপনারা অবশ্যই এখানে অ্যালাউতে ক্লিক করে দিবেন। তো অ্যালাউতে ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা নিচে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এখানে তিনটা অপশন দেওয়া রয়েছে। যেহেতু আমরা ফটো এডিট করব তার জন্য এখানে ফটোর যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ফটোগুলো রয়েছে সেই ফটোগুলো এখানে শো হবে। এখন মূলত কথা হচ্ছে আপনাদের যে ফটোটা এডিট করতে যাচ্ছেন আপনারা সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনাদের ফটোটা সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এখন যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এখানে চারটা অপশন দেওয়া রয়েছে। তো এখান থেকে 2 নাম্বারের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে নিচে বেশ কিছু অপশন চলে আসবে। আপনারা এই অপশনগুলো ডান দিক থেকে স্ক্রল করে বাঁ দিকে চলে আসবেন। তো বাঁ দিকে আসার পরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন টপ 25 নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে কিছুক্ষণ লোড নিতে পারে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের সামনে অসংখ্য ইফেক্ট চলে আসবে। এখন কথা হচ্ছে আপনারা যে ইফেক্ট দিয়ে ফটো এডিট করতে যাচ্ছেন আপনারা সেই ইফেক্টের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের ফটোটা কত সুন্দরভাবে এডিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কোনো প্রকার এডিটিং এর ঝামেলা ছাড়াই ফটোটা কত সুন্দরভাবে এডিট হয়ে যাচ্ছে। এভাবে আপনাদের যে কোনো ফটো এডিট করতে পারেন শুধুমাত্র একটি করে ক্লিক করার মাধ্যমে। যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটি করে ক্লিক করার মাধ্যমে আমার ফটোটা কত সুন্দরভাবে এডিট হয়ে যাচ্ছে। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা এই ফটোটাকে ডাউনলোড করে কিভাবে আপনাদের গ্যালারিতে নেবেন। তো এই ফটোটাকে ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নেওয়ার জন্য যদি এই কর্নারে একটু লক্ষ্য করেন, দেখতে পাবেন সেভের মতো একটা আইকন রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন সেভ টু গ্যালারি নামে একটা অপশন রয়েছে।
আপনারা যদি এইখানটায় একটা ক্লিক করে দেন, সাথে সাথে দেখবেন আপনাদের এই ফটোটা ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।